মডার্ন ডে ক্রিকেটে কিংবা আধুনিক ক্রিকেটে দুই রকম ব্যাটসম্যান আছে, number one Virat Kohli, number two বাদবাকি সবাই। ভিরাট কোহলির মাস্টার ক্লাসের সাথে অ্যাকচুয়ালি তার সমসাময়িক কিংবা আধুনিক ক্রিকেটের কোনো ব্যাটসম্যানের তুলনা চলে না,
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
অন্তত সাদা বলের ক্রিকেটে তো একেবারেই না। এই যে একজন মানুষ আপনার পাকিস্তানের মতো ফিয়ারসাম প্রতিদ্বন্দ্বী, ফিয়ারসাম প্রতিদ্বন্দ্বী বলছি সেটা মাঠের ক্রিকেটের বিচারে না, মনস্তাত্ত্বিক চাপের বিচারে, লেগাসি কিংবা ট্রেডিশনের বিচারে, মাত্র সাতটা চার মেরে যেভাবে পাকিস্তানের এগেনস্টে সেঞ্চুরি করে not out থেকে দলকে জেতালেন, অলমোস্ট সিমিলার একটা ইনিংস তিনি খেললেন অস্ট্রেলিয়ার এগেনস্টে অল ইম্পর্টেন্ট সেমিফাইনালে বিগ স্টেজে চুরাশি রান করতে গিয়ে পাঁচটা চার মারলেন। ক্রিকেট হিস্ট্রিতে ওয়ান ডেতে সবচেয়ে বেশি সিঙ্গেল নেয়া ব্যাটসম্যান ভিরাট কোহলি, পাঁচ হাজার আটশো সামথিং তিনি সিঙ্গেল নিয়েছেন। আপনি একবার চিন্তা করেছেন, আপনি তো গ্রেট কত ব্যাটসম্যানের নাম শুনেছেন। ভিরাট কোহলি আইসিসি ইভেন্টে চব্বিশটা ফিফটি প্লাস ইনিংস খেলেছেন, সচিন টেন্ডুলকারকে পেছনে ফেলে দিয়েছেন। রান চেস করতে গিয়ে একশো উনআশি ইনিংসে বিরাটের রান আট হাজার, আট হাজার শুধুমাত্র রান চেস করতে গিয়ে, তাও একশো উনষাট ইনিংসে। আমাদের দেশের টপ প্লেয়ার সারা জীবন মিলে আট হাজার রান করতে পারবে না। এবং সেখানে তার এভারেজ চেস করার সময় এভারেজ সিক্সটি থ্রি প্লাস, একচল্লিশটা হান্ড্রেড। আপনি একজন ব্যাটসম্যানের কাছ থেকে আর কি চান? ভিরাট কোহলি অস্ট্রেলিয়ার সঙ্গে যে ইনিংসটা খেলেছেন, অস্ট্রেলিয়ার বোলাররা কেমন বল করেছেন, কেমন ফিল্ডিং সাজিয়েছেন, কোনো কিচ্ছু ম্যাটার করেনি। কোনো কিছু দিয়ে বিরাটকে ডিস্টার্ব করা যায়নি, কোনো কিছু দিয়ে বিরাটকে চাপে ফেলা যায়নি। এই তো কিছুদিন আগে প্রচন্ড রকম আলোচনা হচ্ছিল যে ভিরাট কোহলি সবশেষ ছয়টা সাদা বলের ইনিংসে টি টোয়েন্টি এবং ওয়ানডে মিলিয়ে লেগ স্পিনারের বল আউট হয়েছেন, কোনো পাত্তাই দেননি সাঙ্গাকে, কোনো পাত্তাই দেননি অ্যাডাম জাম্পাকে। একজন গ্রেট প্লেয়ার তার গ্রেটনেসের স্বাক্ষর এভাবে রাখেন। একজন গ্রেট প্লেয়ার বড় স্টেজে বুঝিয়ে দেন কেন তিনি একদিকে আর বাদ বাকি সবাই একদিকে। স্টিভেন স্মিথ, একটা সময় বিরাট কোহলির সঙ্গে তার তুলনা হতো, অনেকে হয়তো এখনো করেন। এই পার্টিকুলার দিনে স্টিভেন স্মিথ যখন আউট হয়েছেন, ম্যাচটা যদি আপনি দেখে থাকেন, আউট হওয়ার আগের সাত আট বল তার সে কি ছটফট, অস্থির হয়ে যাওয়া। বিরাট কোহলিকে পাকিস্তানের এগেনস্টে একশো করার সময়, অস্ট্রেলিয়ার এগেনস্টে সেমিফাইনালে চুরাশি করার সময় ছটফট করতে দেখেছেন? কোনো চাপে আছে মনে হয়েছে আপনার? কোন রকম পার্টিকুলার বোলারের এগেনস্টে এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে গিয়েছেন? না, নিজের সামর্থ্যের মধ্যে থেকে, নিজের ক্রিকেট বেসিকের মধ্যে থেকে খুব চমৎকারভাবে গেমটা এগিয়ে নিয়ে গেছেন। ওই যে সিঙ্গেলস খেলে অপোনেন্টকে পাগল করে দিয়ে সিঙ্গেলস নিতে নিতে, that is Virat Kohli for you. এ যুগের ক্রিকেটে ব্যাটসম্যানশিপের হিসেবে, ব্যাটসম্যানশিপের মাস্টার ক্লাসের হিসেবে আসলেই বিরাট কোহলির সঙ্গে কারো কোনো তুলনা চলে না। অনেকে অনেক রকম প্লেয়ারের নাম বলবেন, তুলনা চলবে। একশো ফ্যাবুলাস ফোর বলা হতো, যেখানে বাবর আজমের নাম আসতো, স্টিভেন স্মিথের নাম আসতো, জো রুটের নাম অবধারিতভাবে আসতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবাই এক এক করে ছিটকে গেছেন। এজন্যই আমি শুরুতে বলছিলাম যে পৃথিবীতে দুই রকম ব্যাটসম্যান আছেন, একদিকে ভিরাট কোহলি, অন্যদিকে বাদ বাকি সবাই। আপনি চাইলে না মানতে পারেন, that's your case, you have that freedom, আপনি মানবেন না। কিন্তু আমি বিশ্বাস করি এই পৃথিবীতে আধুনিক ক্রিকেটে বিরাট কোহলির চাইতে বড় ব্যাটসম্যান, কৌশলী ব্যাটসম্যান, বুদ্ধিমান ব্যাটসম্যান আর কেউ নেই, এবং এরকম আর কাউকে আমরা দেখতে পারবো কিনা সেটাও এই মুহূর্তে হলফ করে বলা যাচ্ছে না। হয়তো আগামীতে অদূর ভবিষ্যতে মহাকাল বিরাট কোহলির মতো কাউকে ক্রিকেট বিশ্ব উপহার দেবেন, কিন্তু সেটা সহসাই আপনি আমি আমরা দেখতে পাবো এই সম্ভাবনা খুব কম। Virat Kohli actually modern day great, যার সঙ্গে ব্যাটসম্যানশিপের হিসেবে কারো কোনো তুলনা একদমই চলে না।